এই কার্ডিয়াক চক্র নিয়ে এর আগে তোমাদের একটা ক্লাস হয়েছিল, সেখানে কিন্তু আসলে সমস্যা তেমন ছিল না, জাস্ট হচ্ছে একটু সমস্যার কারণে তোমাদের হচ্ছে পরবর্তীতে ক্লাসটা মানে অর্ধেক হয়ে বাকি ছিল। এবং আজকে দেখো, যদি হচ্ছে এখানে সবকিছু ডিটেলস এখানে অত ভালোভাবে আর্ট করা নাই, তারপরে আসলে আজকে একদম পুরা ডিটেলস এটা দেখাবো। এইটা হচ্ছে দেখো তোমাদের কাদের কাদের আছে, মানে কোথায় কোথায় পড়তে হবে। ক্লাস নাইন টেন যারা আছে তাদের জীববিজ্ঞানে একটা অধ্যায় আছে, সেই অধ্যায় কিন্তু অবশ্যই পড়তে হবে। এবং ইন্টার লেভেলে মানে অর্থাৎ উচ্চ মাধ্যমিকেও কিন্তু তোমাদের এই কার্ডিয়াক চক্র পড়তে হবে, উচ্চ মাধ্যমিকেও তোমাদের কার্ডিয়াক চক্র পড়তে হবে। এবং যাদের হচ্ছে জুওলজি নিয়ে পড়বে, মানে হচ্ছে অনার্স লেভেলে, অনার্স লেভেলে যারা পড়বে তাদেরও হচ্ছে জুওলজি নিয়ে যারা পড়বে তাদের কিন্তু এই হচ্ছে কার্ডিয়াক চক্র আছে। তো সেক্ষেত্রে দেখো কার্ডিয়াক চক্র অবশ্যই যদি কেউ ক্লাস নাইন টেনে ভালো করে পড়ে তাহলে তো আর হচ্ছে ইন্টারমিডিয়েটেও তাদের পড়তে হচ্ছে না, আবার হচ্ছে অনার্সেও অত ভালো করে পড়তে হচ্ছে না, জাস্ট হচ্ছে একবার করে দেখলেই হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি এর আগে একটা ভিডিও দেওয়া আছে, সেখানে হচ্ছে জাস্ট হচ্ছে এই চিত্রটা আর্ট করা পর্যন্ত আছে এবং এর পরবর্তীতে আসলে কি কি ধাপ সেই বিষয়গুলো কিন্তু আজকে একদম দেখা দিব। তো এখানে দেখো।